Hello students, welcome to W B exam guide. তো আজকে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পূর্বে আজকে যেটা আমরা আলোচনা করব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ ইন্টারভিউ তোমাদের প্রিভিয়াস ইয়ার যে যে প্রশ্নগুলো করেছিল এই সম্পর্কিত আজকে আলোচনা করব। অলরেডি কিন্তু আমরা পার্ট টোয়েন্টি ফাইভ মানে পঁচিশটা পার্ট কিন্তু আলোচনা করেছি। যে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করেছি বা যে সমস্ত নোটসপত্রগুলো তোমাদেরকে প্রোভাইড করেছি প্রত্যেকে ভালো করে পড়ে যাও। আশা করছি এগুলো থেকে তোমাদেরকে ইন্টারভিউ প্রশ্ন করবে। আর আগামী দিনে যে সমস্ত টপিকগুলো আমি করাবো সেগুলোও কিন্তু তোমরা নোটস আকারে পেয়ে যাবে। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকে বেল আইকন অবশ্যই ক্লিক করো। ওকে, চলো। আর ভিডিও ডেসক্রিপশন অবশ্যই ফলো করবে, যেখানে কিন্তু আমাদের বিভিন্ন লিঙ্কস গুলো দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা অটোমেটিক্যালি সেই গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবে। ওকে, দেখো ফার্স্ট কোশ্চেন কি বলা হয়েছে দেখে নি আমরা, এক মিনিট ওয়েট। ওকে দেখো, প্রথম প্রশ্ন বলা হয়েছে পশ্চিমবঙ্গের প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করেছিল, পশ্চিমবঙ্গের প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? ইতিহাস থেকে প্রশ্ন করেছিল। যে ছেলেটি ইতিহাসে অনার্স তাকে কিন্তু এই প্রশ্নটা করেছিল যে পশ্চিমবঙ্গের প্রথম সার্বভৌম শাসকের নাম কি ছিল? কি হবে আনসার? শশাঙ্ক। তাহলে আরো প্রশ্ন তোমাদের করতে পারে, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিল প্রশ্নটা করতে পারে, বা মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল ডেটটা বলুন। তাহলে এই যে বেসিক যে পয়েন্টের প্রশ্নগুলো এগুলো কিন্তু তোমাদেরকে নোটস আকারে প্রোভাইড করা হয়েছে, একটু ভালো করে দেখে যাও। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের প্রথম নির্বাচিত শাসক কে ছিলেন? খুবই একটা ভালো প্রশ্ন, কি বলা হয়েছে দেখো, পশ্চিমবঙ্গের প্রথম নির্বাচিত শাসক কে ছিলেন? কি হবে অ্যান্সার? গোপাল। মনে থাকবে গোপাল, যিনি ছিলেন পান পাল বংশের একজন শাসক, পাল বংশের প্রতিষ্ঠাতা বলা হয়, বা পাল বংশের একজন শাসকের নাম হচ্ছে কি গোপাল। তাহলে এটাও কিন্তু আমাদেরকে পড়তে হবে। শুধু পাল বংশ পড়লে হবে না, শুধু সেন বংশটাও পড়তে হবে, কারণ সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, সেন বংশের আহ তোমার সব থেকে খ্যাতিনামা শাসক কে ছিলেন, সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন, এগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে দেখে যেতে হবে ইন্টারভিউর জন্য। নেক্সট দেখো, নেক্সট বলছে পশ্চিমবঙ্গের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি ছিল? এখানে দেখো প্রধানমন্ত্রীর কথাটা কেন বলা হয়েছে, যখন আমাদের ভারত শাসন মানে স্বাধীন হয়েছিল এবং পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল, যখন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী তৈরি হয় তখন মুখ্যমন্ত্রী বলে কোনো পদ ছিল না, তখন ছিল প্রধানমন্ত্রী। তাই পশ্চিমবঙ্গের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ। তখন কি বলা হতো? মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলা হতো, কোনো একটা রাজ্যের প্রধানমন্ত্রী বলা হতো, তখন সেটা আনসার হবে কি প্রফুল্লচন্দ্র ঘোষ। চলো নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তারপর কি হলো? আহ তারপর কি হলো? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হয়ে গেলেন ডক্টর বিধানচন্দ্র রায়। এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে।
চলো নেক্সট দেখো, তাহলে এখানে কিন্তু গুলিয়ে ফেলবে না যদি তোমাকে জিজ্ঞাসা করে পশ্চিমবঙ্গের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন। এই যে নামটা আমরা পড়লাম প্রফুল্লচন্দ্র ঘোষ, তিনি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়েছিলেন কবে বলতো? তিনি দায়িত্ব নিয়েছিলেন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট মানে থেকে তিনি কিন্তু দায়িত্ব নিয়েছিলেন পশ্চিমবঙ্গের। তার নাম হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ। তারপরে কি হলো যে ডক্টর বিধানচন্দ্র রয় উনিশশো আটচল্লিশ সাল থেকে, মানে এক বছর পর থেকে উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন। এটা কিন্তু ভালো করে মনে রেখো। নেক্সট দেখো, এখান থেকে একটা প্রশ্ন তোমাদেরকে দেখে দিই, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? খুবই একটা ভালো প্রশ্ন, প্রত্যেকেই জানো আমাদের মাসি পিসি যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কুড়ি মে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এর আগে কিন্তু তিনি বিজেপির আহ তোমার রেলমন্ত্রী তিনি পদে ছিলেন। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? খুবই ভালো একটা প্রশ্ন। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন কে? পদ্মজা নাইডু। খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা মাথায় রেখো। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? পদ্মজা নাইডু। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের আনুষ্ঠানিক গঠন কবে হয়? মানে পশ্চিমবঙ্গ যে রাজ্যটা গঠন হয় কবে, আনুষ্ঠানিকভাবে কবে গঠন হয়েছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল, যখন থেকে আমাদের ভারতে ভারতে প্রজাতন্ত্র দিবস পালন করা হয় তখন থেকে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের গঠন হয়। পশ্চিমবঙ্গ নামটি কে দিয়েছিলেন? এই নামটি দিয়েছিলেন ব্রিটিশরা। সবচেয়ে দীর্ঘ সময় মুখ্যমন্ত্রী কে ছিলেন? সবথেকে দীর্ঘতম মুখ্যমন্ত্রী ছিলেন, তার নাম হচ্ছে জ্যোতি বসু। এটা কিন্তু মাথায় রাখবে, তেইশ বছর একশো সাত দিন। সবচেয়ে কম সময় মুখ্যমন্ত্রী কে ছিলেন? সব থেকে কম সময় মুখ্যমন্ত্রী ছিলেন যিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন, পশ্চিমবঙ্গের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন, নাম হচ্ছে প্রফুল্লচন্দ্র ঘোষ। মাত্র নব্বই দিন কিন্তু তিনি ছিলেন। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গে কয়বার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল? চারবার, উনিশশো বাষট্টি, উনিশশো আটষট্টি, উনিশশো সত্তর আর উনিশশো একাত্তর। তাহলে পশ্চিমবঙ্গে মোট চারবার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। এগুলো সব কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। নেক্সট
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে। এখানে রয়েছে অ্যাকচুয়ালি, দেখো অনার্স সাবজেক্ট, এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এর থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো বা তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
দেখো, কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতির নাম কি ছিল? কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতির নাম ছিল বার্নেস পিকক। কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? মঞ্জুলা চেল্লর। ঠিক আছে, শুধুমাত্র যে সিচুয়েশনাল বেস প্রশ্নগুলো পড়ে গেলাম ইন্টারভিউ তাহলে কিন্তু কভার হবে না, তোমাদেরকে এই সমস্ত জিকে গুলো পড়ে যেতে হবে, কারণ এগুলো সবই কিন্তু প্রিভিয়াস ইয়ারে জিজ্ঞাসা করা প্রশ্ন। তাই শুধুমাত্র যে মিড ডে মিল, সর্বশিক্ষা অভিযান এগুলো পড়ে গেলাম এতে কিন্তু কাজের নয়, এগুলো কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? মঞ্জুলা চেল্লর। কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে আছেন? টি এস শিবজ্ঞানম। একটু তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তখন অবশ্যই একটু গুগলে সার্চ করে দেখে নেবে যে কলকাতা হাইকোর্টের এখন বর্তমানে বিচারপতি কে রয়েছেন, কারণ অনেক সময় এটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। নেক্সট দেখো, বলছে পশ্চিমবঙ্গের আয়তন কত? খুব ইম্পর্টেন্ট, এটা হবে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। ভারতের মোট আয়তনের কত শতাংশ পশ্চিমবঙ্গ? দুই দশমিক ছয় সাত শতাংশ। আয়তনের বিচারে পশ্চিমবঙ্গ ভারতের কততম রাজ্য? সেটা হবে তেরোতম রাজ্য। কয়টি জেলা সমুদ্র স্পর্শ করেছে? মানে পশ্চিমবঙ্গের কয়টি জেলা সমুদ্র স্পর্শ করেছে? দুটি, একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর আর একটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? পূর্ব বর্ধমান। নেক্সট দেখো, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা কবে বিভক্ত হয়েছিল? খুব ভালো একটা প্রশ্ন। পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা কবে বিভক্ত হয়েছিল? সাতই এপ্রিল দু হাজার সতেরো সালে। কোন জেলা আমের শহর নামে পরিচিত? সেটা হবে কি মালদা। তাহলে কোন জেলা আমের শহর নামে পরিচিত ছিল? সেটা হবে মালদা, কারণ আমরা জানি মালদাকে কি বলা হয়? ফজলি আমের শহর বলা হয় বা ফজলি আমের জেলা বলা হয়।
নেক্সট দেখো, কোচবিহার এক সময় কি ছিল? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদেরকে ইন্টারভিউ বারবার করে যে আমাদের পশ্চিমবঙ্গের কোন জেলাটি, ভালো করে দেখো, আমাদের পশ্চিমবঙ্গের কোন জেলাটি ভারত স্বাধীনতার সময় একটি মানে স্বতন্ত্র রাজ্য হিসাবে ছিল। বোঝা গেল কি বললাম, যে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলাটি একটি স্বতন্ত্র রাজ্য হিসেবে ছিল, পরবর্তী টাইমে এটা পশ্চিমবঙ্গের আন্ডারে চলে আসে। পুরুলিয়া আগে কোন রাজ্যের অংশ ছিল? পুরুলিয়া ছিল আগে বিহার, বিহারের একটি অংশ। চলো নেক্সট কোশ্চেন দেখো, পরের প্রশ্ন কি বলা হয়েছে, এখান থেকে কি প্রশ্ন করেছিল নদী থেকে, বলছে গঙ্গা নদীর উৎপত্তি স্থল কোথায়? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছিল উত্তরাখণ্ডের গোমুখ হিমবাহ থেকে, যেখানে ভাগীরথী নদী উৎসারিত হয়, পরে অলকানন্দার সঙ্গে মিলিত হয়ে দেবপ্রয়াগে এটি গঙ্গা নামে পরিচিত হয়। তাহলে গঙ্গা নদী সম্পর্কে পুরো ডিটেলসে নোটস দেওয়া আছে, একটু গঙ্গা নদীটা ভালো করে পড়ে যাবে, কারণ গঙ্গা নদী হচ্ছে আমাদের দেশের জাতীয় নদী, তাই গঙ্গা নদী থেকে অনেক প্রশ্ন ইন্টারভিউ করে। যাদের জিওগ্রাফি স্টুডেন্ট বা নন জিওগ্রাফি যে কোনো ডিপার্টমেন্টের হোক না কেন, ভালো করে কিন্তু আমাদের জাতীয় নদী সম্পর্কে পড়ে যেতে হবে। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত? গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। গঙ্গা কতটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? গঙ্গা নদী দুটি দেশ, একটি হচ্ছে ভারত আর একটা হচ্ছে বাংলাদেশ। গঙ্গা নদীর উপনদীগুলির নাম বলুন, জিজ্ঞাসা করেছে। গঙ্গা নদীর কয়েকটি উপনদীর নাম বলুন। যমুনা, ঘগরা, গন্ডক, কোশি, সোন, দামোদর, রূপনারায়ণ ইত্যাদি। নেক্সট দেখো, গঙ্গার ওপর প্রধান প্রধান কোন কোন শহর গড়ে উঠেছে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, হরিদ্বার শহর, ঋষিকেশ শহর, কানপুর, এলাহাবাদ যেটাকে বলা হয় প্রয়াগরাজ, বারাণসী, পাটনা, ভাগলপুর, মুর্শিদাবাদ, কলকাতা ইত্যাদি। যারা মুর্শিদাবাদ থেকে বিলং করছে তাদেরকে তো জিজ্ঞাসাই করে যে মুর্শিদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত, অবশ্যই অ্যান্সার করবে কি গঙ্গা নদীর তীরে অবস্থিত। আর একটা প্রশ্ন করে মুর্শিদাবাদ শহরকে দুটি ভাগে ভাগ করেছে কোন নদী? গঙ্গা নদী, মনে থাকে যেন। নেক্সট দেখো, গঙ্গা নদী শেষ পর্যন্ত কোথায় গিয়ে পতিত হয়েছে? গঙ্গা নদী বাংলাদেশে এসে পদ্মা নাম ধারণ করে বঙ্গোপসাগরে এসে মিশেছে। গঙ্গার প্রধান শাখা নদীগুলি কি কি? পদ্মা, হুগলি, ভাগীরথী, দামোদর, মহানদী। এর আগের আমি ক্লাসে আলোচনা করেছিলাম শাখা নদী এবং উপনদীর মধ্যে পার্থক্য কি, এগুলো কিন্তু একটু দেখে যেতে হবে। তারপর নদ এবং নদীর মধ্যে পার্থক্য কি, এগুলো কিন্তু ইন্টারভিউ প্রচুর প্রশ্ন করে, এগুলো কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে। নেক্সট দেখো, ভারতে গঙ্গাকে কেন পবিত্র নদী বলা হয়? বলছে হিন্দু ধর্মে গঙ্গাকে দেবী হিসাবে পুজো করা হয়। পাপ মোচন, আধ্যাত্মিকতার প্রতীক এবং বহু তীর্থস্থান এই নদীতে অবস্থিত বলে এই নদীকে বলা হয় পবিত্র নদী।
নেক্সট দেখো, গঙ্গা নদীর অববাহিকার গুরুত্ব কি? এটি ভারতের সব থেকে উর্বর কৃষিভূমি। ধান, গম, আখসহ বহু ফসল উৎপাদনের জন্য গঙ্গা অববাহিকা অত্যন্ত উপযোগী, এটা বলতে হবে। নেক্সট দেখো, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি? উনিশশো পঁচাশি সালে শুরু হয় একটি পরিবেশ সংরক্ষণ প্রকল্প, যার উদ্দেশ্য গঙ্গা দূষণ কমানো এবং নদীর পরিবেশ ব্যবস্থাকে পুনরুদ্ধার করা। এই প্রকল্পটিকে কি বলা হয়? Ganga action plan. আর একটা ইন্টারভিউ প্রশ্ন এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম, গঙ্গা অ্যাকশন প্ল্যান চালু করার সময় ভারতের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? রাজীব গান্ধী। কবে হয়েছিল এটা? উনিশশো ছিয়াশি সালে চালু হয়েছিল, চোদ্দই জানুয়ারি। এগুলো কিন্তু একটু দেখে যাবে, ঠিক আছে? নেক্সট দেখো, গঙ্গা নদীর ওপরে গুরুত্বপূর্ণ কোন কোন বাঁধ রয়েছে? তেহরি বাঁধ রয়েছে, ফারাক্কা ব্যারেজ রয়েছে। নেক্সট দেখো, ফারাক্কা ব্যারেজ কোথায় অবস্থিত এবং এর উদ্দেশ্য কি? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় এর জেলায় অবস্থিত। এর উদ্দেশ্য হলো গঙ্গার জলধারা নিয়ন্ত্রণ করে হুগলি নদীর নাব্যতাকে বৃদ্ধি করা। মানে এই যে ব্যারেজটা যদি না থাকতো, হুগলি নদীতে জলের যে মানে প্রবাহ সেটা কিন্তু সঠিকভাবে হতো না। এই জন্য এই ব্যারেজটিকে তৈরি করা হচ্ছে যাতে এই হুগলি নদীর যে নাব্যতা মানে জলের যে প্রবাহ সেটাকে সমানভাবে কি করা হয়, নিয়ন্ত্রণ করা হয়। নেক্সট দেখো, গঙ্গা নদীর সব থেকে বড় সমস্যা কি? গঙ্গা নদীর সব থেকে বড় সমস্যা, এটা ইন্টারভিউ করা একটা প্রশ্ন, যে দূষণ, শিল্পজাত নিকাশি পানি, প্লাস্টিক বর্জ্য, ধর্মীয় উপকরণ, মৃতদেহ ভাসানো ইত্যাদির কারণে নদীর জলের গুণমান দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, গঙ্গার ডলফিন সম্পর্কে কিছু বলুন। তাহলে কি জিজ্ঞেস করেছিল? গঙ্গার ডলফিন সম্পর্কে কিছু বলুন। গঙ্গা নদীতে পাওয়া বিপন্ন প্রজাতির মিঠা পানির ডলফিনকে গঙ্গার শুশুক বলা হয়। এটি ভারতের জাতীয় জলজ প্রাণী। ইন্টারভিউ করা প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম কি? কি হবে আনসার? গঙ্গার শুশুক, বা যেটাকে বলা হয় গঙ্গার ডলফিন। নেক্সট দেখো, গঙ্গা নদী ভারতের কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ। এগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখবে। নেক্সট কোশ্চেন, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা ব্যবস্থা কেন গুরুত্বপূর্ণ? আমরা জানি যে সুন্দরবন, আমরা প্রত্যেকে জানি যে সুন্দরবন যে ডেল্টা রয়েছে, ঠিক আছে, এই সুন্দরবন ডেল্টাটা তৈরি হচ্ছে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর বদ্বীপের ফলে। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, হুগলি নদী কি গঙ্গার একটি অংশ? ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ স্যার, গঙ্গার একটি প্রধান শাখা নদী হলো ভাগীরথী হুগলি, যা কলকাতা দিয়ে বয়ে গেছে। নেক্সট দেখো, গঙ্গার বদ্বীপ কোথায় অবস্থিত? ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সুন্দরবনে বিশ্বের সব থেকে বড় বদ্বীপ গঠিত হয়েছে, যেটা গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর বদ্বীপ নামে পরিচিত।
নেক্সট দেখো, গঙ্গার পলিমাটি কেন গুরুত্বপূর্ণ? গঙ্গার বয়ে আনা পলিমাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কৃষিজ উৎপাদন বৃদ্ধি করে। এই কারণে গঙ্গার অববাহিকা ভারতীয় কৃষির প্রাণকেন্দ্র হিসাবে বিবেচিত হয়। নেক্সট কোশ্চেন, গঙ্গা নদী পরিবহনে কেন গুরুত্বপূর্ণ? বলছি দেখো, নদীপথ পরিবহন সস্তা ও সহজ, গঙ্গা জলপথ জাতীয় সড়কপথ ওয়ান হিসাবে ব্যবহৃত হয়, যা এলাহাবাদ থেকে হলদিয়া পর্যন্ত বিস্তৃত। নেক্সট কোশ্চেন, ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কি নামে পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কি নামে পরিচিত? এটা হবে যমুনা নামে পরিচিত। উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম হচ্ছে মহানন্দা। বাংলার দুঃখ নদী কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলার দুঃখ নদী বলা হয় দামোদরকে। রসগোল্লা আবিষ্কার কোথায় হয়? খুব ইম্পর্টেন্ট। দেখো, আদির রসগোল্লা যেটা হচ্ছে হারাধন ময়রা, হারাধন ময়রা ফুলিয়া, যেটা হচ্ছে নদিয়াতে অবস্থিত। আর স্পঞ্জের যে রসগোল্লা সেটা হচ্ছে কলকাতাতে রয়েছে, যেটা আবিষ্কৃতা হচ্ছে নবীন চন্দ্র দাস। তাহলে রসগোল্লা আদির রসগোল্লা, আর একটা হচ্ছে স্পঞ্জের রসগোল্লা। স্পঞ্জের রসগোল্লা তৈরি হচ্ছে কলকাতাতে, আর আদির রসগোল্লা তৈরি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে। পশ্চিমবঙ্গের জাতীয় ফলের নাম কি? আম। জাতীয় ফুলের নাম শিউলি। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? ডক্টর বিধানচন্দ্র রায়কে। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? দুশো চুরানব্বইটি। আগে দুশো পঁচানব্বইটি ছিল, কারণ আমরা জানি অ্যাংলো ইন্ডিয়ান আসনটিকে এখন বর্তমানে বাদ দেওয়া হয়েছে দু হাজার উনিশ সাল থেকে। লোকসভার আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা ষোলোটি। পশ্চিমবঙ্গের লিঙ্গ অনুপাত কত রয়েছে? নশো পঞ্চাশ is to এক হাজার। প্রতি এক হাজার এক হাজার পুরুষের জন্য নশো পঞ্চাশ জন মহিলা রয়েছে। নেক্সট কোশ্চেন, পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে বায়ু, জল, মাটি, গাছ, প্রাণী, মানুষ এবং তাদের পারস্পরিক যে সম্পর্ক, সেই সম্পর্ককে কি বলা হয়? পরিবেশ বলা হয়। তাহলে পরিবেশ কাকে বলে জানলাম, সঙ্গে একটা প্রশ্ন করেছিল তাহলে পরিবেশ বিজ্ঞান কাকে বলা হয়? পরিবেশের উপাদান, তাদের সম্পর্ক এবং মানুষের প্রভাব নিয়ে গবেষণাকারী বিজ্ঞানকে বলা হয় কি? পরিবেশ বিজ্ঞান। অর্থাৎ বিজ্ঞানের যে শাখায়, প্রশ্নের উত্তরটা তুমি একটু ঘুরিয়ে বলতে পারো, বিজ্ঞানের যে শাখায় পরিবেশের বিভিন্ন উপাদান, তাদের সম্পর্ক এবং তাদের উপরে যে মানুষের প্রভাব সেই সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলবো? পরিবেশ বিজ্ঞান। চলো নেক্সট দেখো, পরের প্রশ্ন বলছে অম্লবৃষ্টির মাত্রা কত? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে অম্লবৃষ্টির মাত্রা হচ্ছে যখন কোনো বৃষ্টির যে পিএইচ মান পাঁচ দশমিক ছয় মানে পাঁচ দশমিক পাঁচ বা পাঁচ দশমিক ছয় পাঁচের নিচে নেমে যাবে, সেটাকে আমরা কি বলবো? অম্লবৃষ্টি বলবো। অম্লবৃষ্টিতে সব থেকে বেশি কোন অ্যাসিড থাকে? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও।
চলো নেক্সট কোশ্চেন দেখো, অম্লবৃষ্টিতে সব থেকে বেশি কোন অ্যাসিড থাকে? আমরা জানি যে এখানে H H two S O four যেটাকে বলা হয় সালফিউরিক অ্যাসিড, আর একটা অ্যাসিড থাকে যেটাকে বলা হয় কি নাইট্রিক অ্যাসিড। এই দুটো অ্যাসিডের সংমিশ্রণে তৈরি হয় কি অম্লবৃষ্টি, যেটার পিএইচ মান পাঁচ দশমিক ছয় বা পাঁচ দশমিক পাঁচের নিচে থাকে। আর এই অম্লবৃষ্টিতে সব থেকে যে অ্যাসিডের পরিমাণটা বেশি থাকে সেটা হচ্ছে H two S O four, যেটাকে বলা হয় কি বলো hydrochloric acid, sorry sulphuric acid. H C L যেটা হচ্ছে এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর H two S O four সেটা হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড। এটা কিন্তু ভুলে যেও না, অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়। নেক্সট দেখো, পরিবেশের দুটি ভৌত উপাদানের নাম বলুন। একটা হবে আলো, বাতাস, ঠিক আছে, বৃষ্টি, এগুলো হচ্ছে পরিবেশের ভৌত উপাদান। আর পরিবেশের দুটি অজৈব উপাদানের নাম কি? যেমন হচ্ছে জল, যেমন মাটি, এগুলো হচ্ছে পরিবেশের দুটি অজৈব উপাদান। দুটি জৈব উপাদান যেমন হচ্ছে মানুষ হতে পারে, পশু হতে পারে, এগুলো হচ্ছে পরিবেশের জৈব উপাদান। কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ দিন। এটা কি হবে? অ্যাকুরিয়াম, যে অনেকের বাড়িতে যে অ্যাকুরিয়াম রয়েছে সেটা হচ্ছে কি একটি কৃত্রিম বাস্তুতন্ত্র। তারপর যে আমাদের বাড়িতে বাগান তৈরি করি, সেই বাগানটা হচ্ছে একটি কৃত্রিম বাস্তুতন্ত্র। নেক্সট কোশ্চেন, বন মহোৎসব কাকে বলা হয়? বন মহোৎসব হলো ভারতের একটি বার্ষিক বৃক্ষরোপণ আন্দোলন, যা প্রতি বছর এক তারিখ থেকে সাতই জুলাই পর্যন্ত গাছের উৎসব হিসাবে পালিত হয়। এর মূল উদ্দেশ্য হলো বন সংরক্ষণ এবং বনায়নের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করা এবং বন উজাড়ের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে জনসচেতনতা তৈরি করা। উনিশশো পঞ্চাশ সালে তৎকালীন কেন্দ্রীয় কৃষি ও খাদ্যমন্ত্রী কে এম মুন্সি এই উৎসবের সূচনা করেন, যার লক্ষ্য ছিল গাছ লাগানো এবং বন সংরক্ষণে মানুষকে উৎসাহিত করা। নেক্সট দেখো, অরণ্য সপ্তাহ কবে পালন করা হয়? অরণ্য সপ্তাহ পালন করা হয় ফার্স্ট জুলাই থেকে সাতই জুলাই। নেক্সট দেখো, চিপকো আন্দোলন কোথায় এবং কবে শুরু হয়েছিল? চিপকো আন্দোলন শুরু হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের গাড়োয়ালের গাড়োয়াল হিমালয় অঞ্চলে, মানে উত্তরাখণ্ডের গাড়োয়ালের যে একটা জেলা রয়েছে, গাড়োয়াল বলে একটা জেলা রয়েছে, সেই জেলাতে তৈরি হয়েছিল। নেক্সট দেখো, চিপকো আন্দোলনের দুজন নেতা নাম বলুন। সুন্দরলাল বহুগুণা এবং চণ্ডীপ্রসাদ ভাট। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় শুরু হয়েছিল? এটি এটি কেরালার পালাকোডা জেলায় শুরু হয়েছিল। এই এই নিয়ে কিন্তু অলরেডি আমি একটা তোমাদেরকে ক্লাস করিয়ে দিয়েছি। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের দুটি ব্যাঘ্র প্রকল্পের নাম বলুন। পশ্চিমবঙ্গের দুটি ব্যাঘ্র প্রকল্পের নাম হচ্ছে, একটা হচ্ছে কি বক্সা আর একটা হচ্ছে সুন্দরবন। একটি পাখিরালয়ের নাম বলুন। পশ্চিমবঙ্গের একটি পাখিরালয়, সেটা হচ্ছে কি রায়গঞ্জের কুলিক পাখিরালয়। এটা কিন্তু ভালো করে মনে রাখবে, রায়গঞ্জের কুলিক পাখিরালয় হচ্ছে পশ্চিমবঙ্গের একটি বার্ড স্যাংচুয়ারি। নেক্সট কোশ্চেন, বিশ্বের প্রথম জাতীয় উদ্যান কোনটি? এটা আনসার হবে কি ইয়েলোস্টোন, যেটা হচ্ছে তোমার আমেরিকাতে অবস্থিত। ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম কি, মানে ন্যাশনাল পার্কের নাম কি? সেটা হবে জিম করবেট, যেটা হয়েছিল উনিশশো ছত্রিশ সালে।
মানুষের কানে কোন শব্দ শোনা যায় না? আমরা যদি শব্দ চ্যাপ্টারটা ভালো করে পড়ি, যারা সায়েন্সে তাদেরকে বেশি করে পড়তে হবে, যাদের শব্দের মাত্রা দু হাজার সরি কুড়ি হাজার বেশি, মানে কুড়ি হাজার হর্স পাওয়ারের যে মানে হর্সের যে বেশি, সেটার যদি বেশি হয় সাউন্ড, তাহলে কিন্তু সেই শব্দ আমরা কিন্তু শুনতে পাবো না। বা এখানে আমরা একটা কথা বলতে পারি যে কুড়ি হাজার ডেসিবেলের যদি বেশি হয় তাহলে সেই সাউন্ডকে আমরা কিন্তু শুনতে পাবো না। বায়ুমণ্ডলের জলীয় বাষ্প কত কিলোমিটার পর্যন্ত থাকে? এটা হবে বারো কিলোমিটার, অর্থাৎ আমাদের যে ট্রোপোস্ফিয়ারটা রয়েছে সেই ট্রোপোস্ফিয়ারের মধ্যেই সীমাবদ্ধ। বায়ুমণ্ডলে কয়টি পোজ থাকে? বায়ুমণ্ডলে তিনটি পোজ থাকে, একটা ট্রোপোপজ, স্ট্র্যাটোপজ আর মেসোপজ। নেক্সট কোশ্চেন, নবজাতকের জন্মের তিন দিনের মধ্যে কোন টিকা দেওয়া হয়? বিসিজি ও পিভি জিরো ওয়ান। নেক্সট দেখো, শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা কেন গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষা গ্রহণের জন্য সুস্থ দেহ ও সুস্থ মন দুটি অপরিহার্য। একজন স্বাস্থ্য সচেতন শিক্ষার্থী শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করে, সুষম খাদ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলে, যা তার শারীরিক ও মানসিক বিকাশকে আরো শক্তিশালী হিসাবে গড়ে তোলে। এতে শুধু রোগ ব্যাধি থেকে সুরক্ষা পাওয়া যায় না, পড়াশোনায় মনোযোগ ও একাগ্রতা অনেকটাই বেড়ে যায়। পাশাপাশি তারা চাপ সামলাতে পারে, দায়িত্বশীল আচরণ করে এবং ভবিষ্যতে সুস্থ ও কার্যকর নাগরিক হিসাবে গড়ে ওঠে। চলো নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম রামসর সাইটের নাম কি ছিল? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হবে ভারতের চিল্কা হ্রদ, এবং তার সঙ্গে আরেকটা ছিল সেটা হচ্ছে কেওলাদে ন্যাশনাল পার্ক। এই দুটি যে হ্রদ, সেই দুটি হ্রদ কিন্তু ভারতের একই সঙ্গে কিন্তু রামসর সাইটে তকমা পেয়েছিল। যদি ইন্টারভিউ তোমাকে জিজ্ঞাসা করে যে ভারতের প্রথম রামসর সাইটের নাম কি ছিল, তোমরা শর্টকাটে বলে দেবে চিল্কা হ্রদ, যেটা সালটা ছিল উনিশশো একাশি সালে। নেক্সট কোশ্চেন বলছে বলছে যে চিল্কা হ্রদ ভারতের কবে রামসর সাইটের তকমা পায়? এটা হচ্ছে উনিশশো একাশি সালে। রামসর সম্মেলন কবে এবং কোথায় হয়েছিল? উনিশশো একাত্তর সালে ইরানের রামসর শহরে হয়েছিল। নেক্সট, রামসর সম্মেলন কিসের সঙ্গে সম্পর্কিত? আন্তর্জাতিক জলাভূমি সংরক্ষণের সঙ্গে সম্পর্কিত। ইউট্রিফিকেশন বলতে আপনি কি বোঝেন? জলাশয়ে অতিরিক্ত পুষ্টি অর্থাৎ নাইট্রেট ফসফেট জমে শৈবাল বৃদ্ধির ফলে অক্সিজেন কমে যাওয়াকে ইউট্রিফিকেশন বলা হয়। অর্থাৎ যখন দেখবি কোনো একটা বদ্ধ জলাশয়ে অতিরিক্ত পরিমাণে নাইট্রেট এবং ফসফেটের পরিমাণটা বেড়ে যায়, যার ফলে কি হয়, সেখানে বিভিন্ন ধরনের শৈবালের পরিমাণটা বেড়ে যাবে এবং অক্সিজেনের ঘাটতিটা কমে যাবে, যার ফলে যে সমস্ত সামুদ্রিক বা সরি জলজ প্রাণী থাকবে তারা কিন্তু অক্সিজেনের ঘাটতির কারণে মরে যাবে। এই ঘটনাটাকে কি বলা হয়? ইউট্রিফিকেশন বলা হয়।
নেক্সট কোশ্চেন দেখো, প্রকৃতির বৃক্ষ বা প্রকৃতির কিডনি কাকে বলা হয়? প্রকৃতির কিডনি বলা হয় কাকে? জলাভূমিকে। আর এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রেখো যে প্রকৃতির আঁচল কাকে বলা হয়? প্রকৃতির আঁচল বলা হয়, আমরা প্রত্যেকেই জানি, সেটা হচ্ছে জঙ্গলকে। নেক্সট, পূর্ব কলকাতার জলাভূমি কবে রামসর সাইটে তকমা পায়? দু হাজার দুই সালে। জল সংরক্ষণ দিবস কবে পালন করা হয়? বাইশে মার্চ বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয়। বিশুদ্ধ জলের পিএইচ মাত্রা কত? যে বিশুদ্ধ জল মানে কি, যেটা আমরা বলি যে প্রশমিত জল, তো সেই প্রশমিত জলের পিএইচ মাত্রা হচ্ছে সাত, না সেটা ক্ষারীয় না সেটা অ্যাসিডিক, এটা একটা পিসি মানে বিশুদ্ধ জল। আর যদি তোমাকে বলা হয় ইন্টারভিউ যে বিশুদ্ধ পানীয় জলের আহ কত, সেটা আমরা বলতে পারি ছয় থেকে ওই সাতের মধ্যে, ছয় থেকে আটের মধ্যে ঘোরাফেরা করে, ছয় থেকে আট। অ্যাসিড বৃষ্টির পিএইচ মাত্রা কত? এর আগে আলোচনা করলাম পাঁচ দশমিক ছয়ের কম হবে। নেক্সট দেখো, পানীয় জলে মানে আর্সেনিকের মাত্রা কতটা হলে খাওয়ার মানে পান করার যোগ্য হবে? সেটা হচ্ছে zero point zero five milligram প্রতি লিটারে। এটা কিন্তু মাথায় রাখবে, এটা হচ্ছে সর্বোচ্চ অনুমোদিত মাত্রা। নেক্সট দেখো, জলচক্র কাকে বলে? পৃথিবীর জল, আমাদের যে পৃথিবীতে জল রয়েছে সেই জলটা বাষ্পীভবন হবে, তারপরে ঘনীভবন হবে, বৃষ্টি এবং প্রবাহ, পুনরায় সেটা কি হবে, আবার বাষ্পীভবন হবে। এই যে চক্র আকারে ঘুরছে সেটাকে কি বলবো? জলচক্র বলবো। অর্থাৎ জলের একটা যে আবর্তন, সেই জলের আবর্তনটাকে আমরা কি বলবো? জলচক্র বলবো। নেক্সট, ভারতের ক্ষুদ্রতম রামসর সাইটের নাম কি? সেটা হবে রেণুকা, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত। ভারতের বৃহত্তম রামসর সাইটের নাম সুন্দরবন। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, নেক্সট ক্লাসে আরো আলোচনা করব। এগুলো কিন্তু সবই প্রিভিয়াস ইয়ারে জিজ্ঞাসা করা প্রশ্ন দু হাজার বাইশ সালে। তো এগুলো তোমরা পড়তে হবে ভালো করে, শুধুমাত্র যে সিচুয়েশন প্রশ্ন বা এনসিইআরটি যে আমাদের যে পাঠ্য বইগুলো রয়েছে শুধু সেগুলো পড়ে গেলেই হবে না, সমস্ত কিছু তোমাদেরকে ইন্টারভিউ পড়ে যেতে হবে। এগুলো থেকেও কিন্তু ইন্টারভিউ প্রচুর প্রশ্ন করে। তো সমস্ত নোটসগুলো পড়ো, আমি আরও সমস্ত নোটসপত্র তোমাদের রেডি করা হয়ে গেছে, সেগুলো অলরেডি প্রোভাইড করে দেবো। তো তোমরা পড়তে থাকো, আশা করছি প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে, ঠিক আছে?
প্রত্যেকেই আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।